হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছে নতুন একটি ভূতের গল্প। আজ যে ভূতের গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভূত বাংলোর গল্প। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটি প্রাচীন গ্রামের উপকণ্ঠে একটি পুরনো বাংলো ছিল, যা ভূত বাংলো নামে পরিচিত ছিল। বাংলোটি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এবং গ্রামের লোকজন বিশ্বাস করত যে এখানে ভূতের বাস। গ্রামবাসীরা বলতো, রাতে বেলা বাংলো থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায় এবং সেখানে আলো জ্বলে ওঠে। কেউ সাহস করে সেখানে যেতে চাইলে ফিরে আসতে পারতো না। একদিন গ্রামের এক সাহস যুবক, নাম ছিল অর্জুন, সে এই রহস্য উদ্ঘাটন করার সিদ্ধান্ত নিল। অর্জুন রাতে বাংলোর দিকে রওনা দিল। বাড়ির সামনে পৌঁছতে সে দেখলো বাড়ির জানালাগুলো থেকে অদ্ভুত আলো বেরিয়ে হচ্ছে। সে সাহস করে ভিতরে প্রবেশ করলো। বাংলোর ভিতরে ঢুকে সে দেখতে পেল এক বৃদ্ধা মহিলা একটি পুরনো চেয়ারে বসে আছেন। তার চেহারা ভয়ঙ্কর হলেও তার চোখে ছিল গভীর দুঃখের ছাপ। অর্জুন ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলো, আপনি কি আপনি এখানে কি করছেন? বৃদ্ধা ধীরে ধীরে বলল, আমি বাংলোর প্রাক্তন মালকিন সাবিত্রী দেবী। বহু বছর আগে আমার পরিবারের সবাই এই ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা যায়। আমি এই বাংলোতেই একা থেকে গিয়েছিলাম এবং মৃত্যুর পরেও আমার আত্মা এখানে বন্দী হয়ে আছে। আমি শান্তি পাচ্ছি না। অর্জুন জানতে চাইল, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? সাবিত্রী দেবী বললেন, আমার আত্মার মুক্তির জন্য তোমাকে একটি পূর্ণাঙ্গ পুজোর আয়োজন করতে হবে। তুমি যদি সেই পুজো করতে পারো তবে আমার আত্মা শান্তি পাবে। অর্জুন সাবিত্রী দেবীর কথা মেনে নিল। পরের দিন সেই গ্রামের প্রধান ও অন্যান্য লোকজনকে বিষয়টি জানালো। সবাই মিলে সেই পুরনো বাংলোতে একটি পূর্ণাঙ্গ পুজোর আয়োজন করলো। পুজোর শেষে সাবিত্রী দেবীর আত্মা ধীরে ধীরে ম্লান হয়ে গেল এবং সে মুক্তি পেল। গ্রামের লোকেরা অনুভব করলো বাংলোটি আর ভূতেরও নয়। অর্জুন সাহস ও উদ্যোক্তার জন্যে তাকে আবার সবাই সম্মান করলো। সেই পুরনো বাংলোটি আবার নতুন করে সংস্কার করা হলো এবং গ্রামবাসীরা সেখানে নানা সামাজিক অনুষ্ঠান করতে শুরু করলো। বাং ভূত বাংলো নামে কুখ্যাত বাংলোটি এখন সবার প্রিয় জায়গা হয়ে উঠলো।